কবে ছিল?
জুলাইয়ের ২।
জুন, জুলাই। এখন আপনার একটু হালকা পানির মতো ভাঙতেছে মনে হচ্ছে, তাই তো?
জি।
ব্যথা আছে?
না।
ওকে। জুলাই মাসের
২ তারিখে ছিল।
জুলাই মাসের ২ তারিখ। ওকে, ৩২ সপ্তাহ ৪ দিন, মানে হচ্ছে ৮ মাস ৪ দিন, হ্যাঁ, বাচ্চার বয়স। এবং বাবা হওয়ার ডেট এসেছে এপ্রিলের ৯ তারিখ, হ্যাঁ, তার ধরুন এক সপ্তাহ আগে অথবা পরে হতে পারে।
জি।
৮ মাস ৪ দিন বাবুর বয়স। নড়াচড়া ঠিক আছে?
জি ম্যাম। ম্যাম, তার ওজনটা কি ঠিক আছে?
হ্যাঁ, আমি ওজনটা মেজারমেন্ট করছি, করে বলে দিচ্ছি। First baby?
জি ম্যাম।
হ্যাঁ, ওকে।
জি।
ওজন আসছে ২ কেজি ১৩১ গ্রাম। হ্যাঁ, ভালোই আছে।
জি। এমনি কোনো সমস্যা নেই?
না, এমনিতে তো আলহামদুলিল্লাহ ভালোই দেখা যাচ্ছে। এই যে হার্টবিটটা শোনেন, হার্টবিটও ভালোই আছে। এটা বাচ্চার হার্ট সাউন্ড, ঠিক আছে, হার্টবিটও ভালোই আছে। যেহেতু একটু পানি ভাঙছে, এটা তো অবশ্যই একটু রিস্ক আছে, এটা চিকিৎসা নেন, আল্লাহ ভরসা, দেখা যাক কী হয়। পানির পরিমাণও এখন পর্যন্ত ভালোই আছে, বাট যদি পানি ভাঙতে থাকে তাহলে তো কমে যাবে, হ্যাঁ, তখন কিন্তু রিস্ক।
জি। জি।
আবার অনেক সময় দেখা যায় যে পানি ভাঙতে ভাঙতে ব্যথা উঠে যায়, কারণ এখন আপনার বাচ্চা ৮ মাস, বাচ্চা হইলে তো এখনও হওয়ার সময় হয় নাই, ঠিক আছে, তখন আবার বাচ্চা নিয়েও ঝামেলা হবে।
জি। জি।
এই জন্য পানি ভাঙাটা বন্ধ করতে হবে।
জি।
বন্ধ করে সামনে মানে ডেলিভারি ডেট পর্যন্ত বা ম্যাচুরিটি হওয়ার আগ পর্যন্ত যেন বাচ্চাটা, যেমন এখন আপনার ৩২ সপ্তাহ ৪ দিন, আপনাকে ৩৭ সপ্তাহ হলে কি হয় আর কোনো সমস্যা থাকে না।
জি। জি।
যাই হোক, এমনিতে মোটামুটি ভালোই আছে, গর্ভফুলও আছে, অ্যান্টেরিয়র পজিশনও আছে, সেফালিক পজিশন, তার মানে ওভারঅল ভালো আছে।